আজকে এমন একটা জায়গার ভিতরে কথা বলার সুযোগ পেয়েছি যে প্রতিষ্ঠানটা ছিল আমাদের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান। এই পাগলা উচ্চ বিদ্যালয়ের ছাত্র একজন আমি। আমি আরো গর্ববোধ করতেছি, আমি দুইজন প্রধান শিক্ষকের তত্ত্বাবধানে ছিলাম, দুইজন প্রধান শিক্ষকই এখানে উপস্থিত আছে। ধন্যবাদ জ্ঞাপন করতেছি আমাদের সিনিয়র সাংবাদিক তোতা ভাইকে এরকম একটা প্ল্যাটফর্মে আমাকে একটু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। বেশি কথা বলবো না, এখানে যেহেতু সবাই আমাদের অনেক সিনিয়র, ছোট ভাই সমতুল্য, বড় ভাই, বাবার সমতুল্য সবাই আছে। আজকে আমাকে যেহেতু এখানে সুযোগ করে দেওয়া হয়েছে, আমি তোতা ভাইকে বলতে চাই, তোতা ভাই, আমাদের এই আমি যে স্বপ্নটা দেখতেছি বাংলাদেশে হাঁটি হাঁটি পাপা করে আমাদের প্রতিষ্ঠান ভুইয়া গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ সারা বাংলাদেশে ন্যাশনালি একটা বিজনেস করতেছে খুব দ্রুত। যেহেতু এখানে আপনি অভিনয়ের সাথে জড়িত, আমাদের ঈদের পরবর্তীতে খুব প্ল্যান পরিকল্পনা আছে যে আমাদের বিজ্ঞাপনের দিকে যাওয়ার জন্য আর কি, টেলিভিশন বিজ্ঞাপনটা অলরেডি ঢাকার ভিতরে কিছু ডিজিটাল প্ল্যাটফর্মের ভিতরে বিজ্ঞাপন চলতেছে, কিন্তু কিছু অভিনেতা দিয়ে আমরা সেটা করার চিন্তা ভাবনা আছে আমাদের চেয়ারম্যান সাহেবের, ম্যানেজিং ডিরেক্টরের। আমি এই প্ল্যাটফর্মের ভিতরে একটা ডিক্লেয়ার দিলাম, ইনশাল্লাহ ঈদের পরে আমি আপনাকে দিয়ে কিছু বিজ্ঞাপন করাবো ইনশাল্লাহ আমাদের কোম্পানির। তা আমি বেশি কথা বলবো না, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।